আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এই সার্কুলারটি কিন্তু টোটাল ছয়শো আটত্রিশটি পদ নিয়ে কিন্তু নিয়োগটি প্রকাশ হয়েছে। সবচেয়ে কিন্তু অনেক বেশি পদ নিয়ে কিন্তু সার্কুলারটি প্রকাশ হয়েছে, ছয়শো আটত্রিশটি পদে সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে। এই সার্কুলারটি কিন্তু আবেদন চলমান রয়েছে। আবেদন কিন্তু শুরু হয়েছে আজকে বিকাল পাঁচটা থেকে। এইটার আবেদন শেষ হবে, এই যে প্রাণী সম্পদ অধিদপ্তরের সার্কুলারটিতে আবেদন শেষ হবে আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। এর ভিতরে কিন্তু আপনার আবেদন করতে হবে। অবশ্যই কিন্তু অনেক বড় একটি সার্কুলার, অনেক বড় পদের, তো সেক্ষেত্রে কিন্তু সবাই আবেদন করার চেষ্টা করবেন। আবেদন করবেন কিভাবে? আবেদন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে নির্ভরভাবে করে নিতে পারবেন। আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করতে হলে আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলারের হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে যাচ্ছি। আপনি যোগাযোগ করলে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো এই যে প্রাণী সম্পদ অধিদপ্তর সার্কুলারটি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যদি আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটির আবেদন করতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজটি পেতে হলে অবশ্যই ফেসবুকে আসতে হবে এবং সার্চ করতে হবে D E F E N C defence C I R C U L R defence circle লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজটি চলে আসবে। অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি পেতে হলে ইউটিউবে আসতে হবে এবং সার্চ করতে হবে at the rate D E F E N C defence C I R C U L R defence circular একটা হাইফেন তারপর সেভেন্টি ওয়ান লিখলে আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেলটি চলে আসবে। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন প্রাণী সম্পদ অধিদপ্তরের যে নিয়োগটি দেখে আসি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর, খামার সড়ক, ফার্মগেট, বাংলাদেশ, ঢাকা। সার্কুলারটি কিন্তু প্রকাশ হয়েছে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। কিন্তু এই সার্কুলারটি কিন্তু এর আগেও প্রকাশ হয়েছিল। তখন যারা এই সার্কুলারটিতে কিন্তু আবেদন করছেন এখন কিন্তু তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আবেদন করেন না অবশ্যই আবেদন করবেন। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কিন্তু কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করবেন অবশ্যই। প্রথম পদটা হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেলটা হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং মানে আপনি যদি এইচএসসি পাস করেন সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন এবং এর সাথে কিন্তু কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সহ সম্পূর্ণ থাকলেই কিন্তু আপনারা এই যে ক্যাশিয়ার পদটিতে আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই সার্কুলারটির কিন্তু সবচেয়ে বেশি পদ রয়েছে কিন্তু এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে, বেতন গ্রেডটা কিন্তু হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে কিন্তু দ্বিতীয় নম্বর এই যে অফিস সহায়ক পদে চারশো একষট্টিটি পদ। অবশ্যই খেয়াল রাখবেন, দ্বিতীয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর কিন্তু চারশো একষট্টিটি পদ রয়েছে শুধু এই যে দ্বিতীয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে, মানে আপনাকে অবশ্যই এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটারে আপনার প্রতি মিনিটে টাইপিং স্পিড বিশ শব্দ বাংলা এবং ইংরেজিতেও বিশ শব্দ থাকলে কিন্তু আপনারা এই যে দ্বিতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন স্কেলটা হচ্ছে নিম্ন স্কেল ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে basic computer course, M S Word, M A M S Excel, email ও ইন্টারনেটে ব্যবহার সহ সম্পূর্ণ থাকলে কিন্তু আপনারা তৃতীয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রয়োজন হবে এবং computer basic computer course, M S Word, M S Excel, email ও এবং ইন্টারনেটে ব্যবহার সহ সম্পূর্ণ থাকলে কিন্তু চার নম্বর পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদটি হচ্ছে সহকারী স্টোর কিপার, সহকারী অথবা সহকারী গুদাম রক্ষক, বেতন গ্রেড এটা ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং computer basic course, M S Word, M S Excel, email এবং ইন্টারনেটের ব্যবহার সম্পূর্ণ থাকলে কিন্তু আপনারা পাঁচ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে কিন্তু আমার পদ সংখ্যা রয়েছে উনপঞ্চাশটি। ড্রাইভারই নেওয়া হবে কিন্তু উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী পাস, জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, মানে অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এর সাথে কিন্তু আপনার প্রয়োজন হবে বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং ড্রাইভিংয়ে হালকা অথবা ভারী লাইসেন্সের থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদটি হচ্ছে ড্রাইভার ট্রাক্টর, বেতন গ্রেড এটারও ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে পাঁচটি। এখানে আপনার অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এর সাথে কিন্তু ড্রাইভিংয়ের হালকা ও ভারী লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
আট নম্বর পদটি হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন গ্রেড এটারও ষোলো। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে অষ্টম শ্রেণী পাস এবং ভারী অথবা হালকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদটি হচ্ছে ট্রাক ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে ছয়টি। এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাস এবং ভারী লাইসেন্স থাকতে হবে। ড্রাইভিং ড্রাইভিংয়ের এখানে কিন্তু হালকা না, এখানে কিন্তু ভারী লাইসেন্স চাইছে। নয় নম্বর পদ ট্রাক ড্রাইভারে ভারী লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু নয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার ট্রলি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাস এবং এখানেও কিন্তু ভারী লাইসেন্স চাইছে ড্রাইভারের এবং তিন বছরের অভিজ্ঞতা চেয়েছে। এগারো নম্বর পদটি হচ্ছে ড্রাইভার লরি, বেতন গ্রেড এটাও ষোলো, পদ সংখ্যা রয়েছে চারটি। এখানেও কিন্তু অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং ভারী গাড়ি লাইসেন্স তিন বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। বারো নম্বর পদটি হচ্ছে পিক আপ ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা রয়েছে দুটি। এখানেও কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবার হালকা এবং ভারী যে কোনো একটা লাইসেন্স থাকলেই হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ পদ হচ্ছে তেরো নম্বর পদ। তো সর্বশেষ পদ হচ্ছে তেরো নম্বর ড্রাইভার পাম্প চালক, বেতন গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে চারটি। এখানেও কিন্তু আপনি এখানে কিন্তু আবার তেরো নম্বর সর্বশেষ পদের জন্য কিন্তু আপনাকে মাধ্যমিক স্কুল চেয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল হতে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এই যে পাম্প চালক বা পাম্প চালকে আপনার কিন্তু দুই বছরের অভিজ্ঞতা চেয়েছে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি কিন্তু সর্বমোট পদ সংখ্যা রয়েছে ছয়শো আটত্রিশটি, সেটা কিন্তু সার্কুলার দেওয়া আছে। তো আর কি এই ছিল আর কি এই যে প্রাণী সম্পদ অধিদপ্তরের যে নতুন নিয়োগটি। তো এই নিয়োগটিতে আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অবশ্যই। এবং আপনারা জানেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কিন্তু আবেদনের আর মাত্র সময় আছে দুই দিন। যারা যারা এখনও বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করেন না, বিজিবিতে আবেদন করেন না, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।